প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি তো কোনো ব্যাপারে সহজে ঘাবড়াই না। আজকে একটা জিনিস দেখে ঘাবড়িয়ে গেলাম। ঘাবড়িয়ে যাওয়ার কারণে আপনাদের সামনে জিনিসটা তুলে ধরছি। আমি জানি আপনারা অনেক ক্ষুব্ধ, আপনারা খুবই ব্যথায় আছেন, ব্যথার চোটেই আঘাতটা করেছেন। কিন্তু এই আঘাতটা এরকমভাবে আমি ভাবতেও পারি নাই। সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে যে নিউজটা চলতেছে, আমি দেখলাম যে বিচারপতি মানিকের পুরুষাঙ্গ নাকি কেটে ফেলেছে, আবার কেউ বলছে তার অন্ডকোষটাকে থেতলিয়ে ফেলেছে। কিন্তু সেই পুরুষাঙ্গে বা অন্ডকোষে একটি অপারেশন হয়েছে। অপারেশনের পিকচারটা যখন আমার কাছে আসছে, তখন আমি নিশ্চিত যে যে নিউজটা বের হয়েছে এটা সত্য। এবং সেই পিকচারটাই আজকে আপনাদেরকে এখন থাম্বনেইলের মধ্যে দিয়েছি। আপনারা শুরুতেই পিকচারটা দেখে নেবেন। যারা আমার এই কথা শুনছেন, তারা পিকচারটা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন যে পুরুষাঙ্গ কেটে ফেলেছে, নতুবা ওই যেটা বলছে যে অন্ডকোষটা থেতলিয়ে ফেলেছে, ভেঙে ফেলেছে। আপনারা জানেন যে এই অন্ডকোষের মাধ্যমে এখানে দুটা এগ আছে। এখন এইটা যদি থেতলিয়ে যা, তাহলে মানুষ অনেক সময় মারা যা। পুরুষাঙ্গে কেটে ফেললেও এখানে মানুষ মারা যা। অনেক রক্ত ঝরতেছে। অনেক রক্ত ঝরার কারণে সিলেট উসমানী মেডিকেলে তাকে এখন অপারেশন থিয়েটারে নিয়ে অপারেশন করা হয়েছে। তাকে যখন আজকের কোর্টে আপনারা দেখেছেন যে মানুষ, সিলেটের মানুষ কিভাবে ক্ষিপ্ত হয়ে তাকে মারতেছিল, এই কোর্ট থেকে নিয়ে যখন জেলখানায় রেখেছে, এখন জেলখানার অন্য কয়েদিরা সবাই মিলে নাকি এই কাজটা করেছে। এখন সবাই মিলে করলে তো আপনি কাউকে দোষ দিতে পারবেন না। একা মানুষ ক্ষিপ্ত হয়ে তার উপরে মানুষ এত খেপা, এত খেপা যে এই খেপার বহিঃপ্রকাশ হিসাবে আজকে শ্রীলঙ্কার চাইতে উল্টা ঘটনা হয়ে যাচ্ছে। কারণ শ্রীলঙ্কায় তো জাইঙ্গা খুলেছে, এই করেছে, সেই করেছে। এইভাবে পুরুষাঙ্গ থেতলিয়ে দেওয়া, পুরুষাঙ্গ কেটে ফেলা, এই বিষয়টা কিন্তু খুবই একটা সেন্সিটিভ বিষয়। সেন্সিটিভ বিষয় হিসাবে আমি আপনাদের সামনে তুলে আনছি যে আইনের হাতে তুলে দেওয়ার পক্ষেই আমি। আমি কাউকে খুন করবেন, কাউকে মেরে ফেলবেন, এই ধরনের কথাবার্তা আমি বলিনি এবং বলবো না। তবে এটা তার পাপের ফসল, এটা বুঝতে আমার কোনো অসুবিধা হচ্ছে না। তার এতই পাপ হয়েছে এবং তাদের চরিত্র, পাপ সব মিলেই আজকের ঘটনাটা ঘটেছে। সেই ঘটনাটার সততা আমি 100% পেয়েই আপনাদের সামনে কিছু কথা বলতে আসছি এই বিষয়টা নিয়ে, যে বিচারপতি মানিকের প্রতি মানুষ যে কত ক্ষোভ, জেলের অন্যান্য জেলে থাকা অবস্থা অন্যান্য মানুষগুলা এই কাজটা তাকে জেলের ভিতরে করেছে। এখন ইমার্জেন্সিতে সে আছে, এখন সে বেঁচে থাকবে নাকি মারা যাবে বিষয়টার জন্য আমাদের অপেক্ষা করতে হবে আরও কিছু সময়।